খেলার বেলা বানকে বোকা চালু করে বাড়া তোমার দিকে এত দেরি হয়ে গেল।
আরে খারো ও বা
এই তোমার রেডি হইতে কি ইচ্ছা কি করে লাগলো? কইলাম যে কালা পোশাকটা পরে নাও, খেলার মধ্যে কালা পোশাক পরে গেলে ভালো দেখা যায়। তা না, একটা ডিস্কো পোশাক পরে বানাবো।
কে আমার সুন্দর দেখা যায় না?
আমার সুন্দর তো দেখা যায়, এই ঘুরে দেখি ও জাক্কা পোশাক পরে করে সেরকম লাগছে তোমার।
হ্যাঁ খুব সুন্দর দেখা যায়।
এই জন্য খেলায় যদি পারি তাহলে মনে করো তোমারও মনে করো তুমি যদি পারো তাহলে তুমি খাবা, আর আমি যদি পারি তাহলে আমি আগে খাবো, বুঝো নাই?
হুম না তুমি, আমি যদি পারি তাহলে আমি আগে খাবার, তুমি যদি পারো তো তুমি আগে খাবা না, আমার আগে একটু দিও।
হ্যাঁ ও তার মানে আমি খাওয়া বাদে তোমার আগে খেলে নেবো।
হ্যাঁ তুমি জানো না আমার খাবার দেখলে রুশ থাকে না।
ও তোমার খাওয়াতে দেখলে তোমার বেশ দিয়ে যাও, শোধ থাকে না, তাই না? অনেক বলতে আবার খেলার মধ্যে আবার আইলেন দেখো যে খাবলা খুবলা দিও না, তাহলে মনে কুমিরের মাসে গুতাবো।
না খাবলা খুবলা দিব না আমি, আর বল ফালা হালাস না খাবার দিব, বল ফালা এই খামো আমি।
এ তো এ তো আমার শোনাই বুঝা গেছে কাকু। আর বলটা মনে করে আর স্যাপ টপ দিয়ে মনে করে আরে ভালো করে ওষান মোশান দিয়ে মনে করে একবার গুপুত করে ঢেলবো, বুক করে জানি মনে করে বালতির মধ্যে জানি পরে আর তুমি খাওয়া খাবা, বুঝতে নাই? চলো দেখি যাই খেলাই হয়ে গেছে বল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা বালতির মধ্যে ফেলান লাগবো।
হ্যাঁ
এই যে নাও যাই চালু করে
ঠিক আছে, ন আর দেরি করে না, বল মানুষে খেলাই নয়ে যাবো গা।
এক দুইটা ডিং টুডিং দিছাও।
আমি আগে যে ছোট আসছিলাম না স্কুলে যায় মনে করো যে বল খেলাইতাম আগে।
হ্যাঁ ও খেলাইতে যে উসায় একটা জালে টাকার ফোনটা থাকে ওইটার মধ্যে ফেলাইছাও, তেলি বালতির মধ্যে ফেলাবা।
হ হ হ খেলাইতাম, পারবো না পরে মানুষ হয়ে যাবো গা।
নাও যাই নাও যাই, আমরা তো আগে পারবো বুঝছি।
পুরাইলাম পয়সা পুরাইলাম, কাম মনের মতো পাইলাম না। কইলাম যে এই মিস্ত্রিতে করায় না ওই মিস্ত্রিতে করাও, বানরে তো আমার কথা শুনেই না। গাইসা বানর খালি গাছের আগা দিয়ে আগা দিয়ে লাভ পারে। এই যে পিলারটা করছে, এটা কি কোনো পিলারের সাইজ হইছে? হ্যাঁ, এই যে ফিনিশিং করে নাই, ওইটার অর্ধেক করে নাই, এক কইল কানা এবার করে ছায়া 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 কাম করে। তাহলে সেই লোকটা দিয়ে আমি কাম করামুকে, একটা জায়গাও ফিনিশিং করে নাই। আজকে বানর খালি বাইতাই তরে দিয়ে আজকে ফিনিশিং করামু, তো চাপা দিয়ে গইসা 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 ফিনিশিং করবো। আমারে কি চিনস বানর? যদি যাবার কই ডাইনে যাই বামে, যদি যাবার কই সোজা যাই পিছে। আজকে তোরে পিছে যামু ডাইনে যামু, মনে রাখিস। আজকে বানর তোরে সাইজ করমু, তোরে পিছেও নিমু ডাইনে নিমু বামে নিমু, তুই আমার কথা শুনস না কে? ডাইলে চাইলে খিচুড়ি বানাস তো আমার কথা তোর ভাল লাগে না। এই যে দিছে টেহার মতো টেহা, প্রতিদিন
তো পাশে বড় কিসের দিকে
আরে আইতে তো পারি না তোমার নগে, তুমি তো ধর পেরে যাও,
বান্ডিলে বান্ডিলে টেহা, টেহা দিতে দিতে নিজে ক্ষয় হয়ে গেলাম।
আমি কি আমি কি তোমার বাইরে যাই?
আমি ধর পেরে হাই,
হ্যাঁ আমি তো ঠান্ডা বাড়ি আইডিয়া গেতেছি।
তুমি তো ধর পেরে
কিরে কনে আমার দুনিয়ার টেহা পয়সা নষ্ট করছি, কাম আমার সাইজ হয় নাই, আমি খেলা দেখবার যাবো।
যাবেন নাকি খেলাবার নাকি?
তোর লাগান তো মনে আমার তো রং নাই।
ও মনে রং নাই, বিল্ডিং করতে তার মতো মনে রং থাকে না, মনে কি থাকে?
বিল্ডিং যদি বিল্ডিং এর মতো না হয়, সেই বিল্ডিং দিয়ে আমি কি করবো? হ্যাঁ, এই বিল্ডিং এ হুইয়া থেকে আমার লাভ আছে কোনো?
তা তো ঠিক আছে। কে কে কি করছে?
আরে এক মিস্ত্রি নিচ্ছে, আমি যে মিস্ত্রি নিবার গেছি সেটা নাই, একশো টাকা।
এই যে কাম তো বেহা তারাই দিছে যে একশো কানা বড় টান দিছে, বড়ার কাছে গাড়ি বহি বিলে, বুঝেন নাই ভাবি? এত কথা বাদ দেন, নন যায় খেলার মধ্যে মনে করেন ভালো খাওয়া খেতেছে, পোলাও আছে, মুরগির গোস্ত আছে, কোনো সমস্যা নাই, সেরকম
হ্যাঁ নন যাই।
এই আমি কি না খায় থাকি?
গরম গরম খাবার। না না
হ্যাঁ তুই না খায় থাকা দেখা তুই যাইতাছস লুবে আদান জিবরা বাইর কইরা।
আমরা তো না খাইয়া থাকি না, সেই জন্য আমরা খেলবা নিয়ে গেতেছি। খেলা যদি পারি তাহলে খাওয়া ফিরি, মনে হয় টেকাও ফিরি।
হ্যাঁ আচ্ছা আমি একটা কথা কই, খেলার মধ্যে যদি একটা বউ দিত তাহলে যায় তোর লাভ আছে।
কোন হ্যাঁ
বিয়া শাদী করা হাতাছস না, হে না হইলে যায় আবার বল খেলা বাজে যায়।
কেরা কে এই যে এটা কি
এ কিবা কথা কইতা শুনা নে, আমার নাগাল বউ একটা খাড়ে হয়ে রইছে, তাও কইতা শুন বিয়া করে নাই।
কালকে কালকে বের করে নিয়েছি।
টেডি বিয়া করছস, বাইর করে নিয়ে আইছস, তোর লগে কথা কইলে আমার পুলিশে ধরে নিব জায়গা।
কে
হ্যাঁ
নয় যাই খাইয়া হিগে।
খাইয়া খাপ নাই, ও রাজি ও রাজি আমি রাজি, কোন কিসের ধরে নিব।
হ্যাঁ
ও তুই রাজি ও রাজি, ভালো কথা। দুইজনের মনে কর যে দুই মুড়া থেকে প্রস্তাবের মধ্যে বিয়া হইলে ভালো হইতো না, এখন যারা বাইর করে নিয়ে আইছস।
হ্যাঁ তা তো ওরা ইলে বারে ব্যাকে দাওয়াত খা, আর তারে বামুন ব্যাকে দাওয়াত খালো নাই, দাওয়াতটা মানা গেল না গো।
এই দেখুন এখন তোর লগে মিল আছে, যদি ওই সেরি একটা কথা কয় তোমারে কুসুম ডলা দিব, বুঝা নাই?
হ্যাঁ দা তো দেখাবো, যদি খালি কথা ওরা আমার পছন্দ না, আমার জোর করে নিয়েছে তেলি বাস
মাতাহানি মানুষ না, তা হইলো
কেন কিছু না।
হ্যাঁ হইছে, আরে এত কথা কোনা মনে হচ্ছে আমরা যাই গিয়া বড়
হাতাহানি কাম করে।
আচ্ছা না যাই,
মানুষ খাইয়া লাবো।
আচ্ছা আমার কেস আমার বিয়া করছস নাহি?
কেনা ভালোই আছে সামান না
হ্যাঁ খুব ভালো কথাবার্তা, সাইজ তো সামার সামার কোনো মধু নাই।
না মধু নাই, খালি আপনার মহি মধু আর আমার বউয়ের মহি মধু নাই। কেন
আই যা তোর লগে ফাবা সালবার হাম না, বাতারের ভাত খায় লাঙের গুনগান গায় হাম না, যা
এ নসে যাই গিয়া।
ও তোমার নো ফুড়াই, আমি আর বুঝি আমার নো ফুড়াইতেছি কেরে ফুড়ে কোনটা গেতাছি যাবেন না।
যাই থেকে যা। কনে
যদি খালি আপনি বাল্ডির মধ্যে বললা ভালো পারেন, ওই মুরগির ঠ্যাং দিব, তারপরে থোড়া দিব, তারপরে বড়ি
হ্যাঁ তারপরে
মুরগির ঠ্যাং কন্দে দিব, গুয়াতে দিব।
দিব, হ্যাঁ ধরো
বিরিয়ানি।
তাইলে
বেশ কম কথা কোন, খাবার দিব, খাবার পোলাও দিয়ে খাবার দিব।
তুই তো হেডা কষ্ট নাই, তুই কষ্ট বল লইলা গাতার মধ্যে ফালাবার পারলে মুর আমার মুরগি ঠ্যাং দিব।
হ্যাঁ রসে দেখি এনে
বানর বেড়ারা কত সাইজ মতো গুছায় কই হারাটা, আমি উচিত কথা কবার গেলে চিবি লাগে। আজকে মিস্ত্রি ওয়ালার আমি ডাইকা নিয়ে আহি খারা।
এই শোনো, আজকের এই খেলা খুব আকর্ষণীয় একটা খেলা, বুঝছাও কি? যার কাছে আমি বল দিমু, বলটা টুপ পুশ করে ওই যে বালতি আছে যে, এই শুনতা অফিসে,
হ্যাঁ শুনতাছি,
হ্যাঁ
কেউ ঘোরাঘুরি করবা না, পারাপারি করবা না, এই বলটা টুপুস করে ওই বালতিতে ফালাবা।
আমরা তো ভূত শিখি দান আছে, তাড়াতাড়ি ফালাই খামু।
আরে বাবারে শোনো, বালতিতে যখন ফালাবা তুমি, তুমি যখন ফালাবা, ফালাইলি তোমার চয়েসের জিনিস আছে, ঠান্ডা আছে, আরসি আছে, পোলাও আছে, তারপরে ওই যে চিকেন বিরিয়ানি আছে, রোস্ট রোস্ট।
মুরব্বি চিকেন চিকেন
হ্যাঁ,
রোজ রোজ না, ওটা না মুরগির চিকেন দেখতাছি, দেখা তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি করুন।
যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আরেকজনে না ফালা হবো ততক্ষণ পর্যন্ত তুমি খাইতেই থাকবা।
হ্যাঁ পোল্ট্রি মুরগি দিছেন না দেশি কুরকা?
আরে দেশি মুরগি, খাসা বাড়ির তাও।
দেশি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাড়াতাড়ি শুরু করেন।
আচ্ছা নিয়ম কানুন বুঝছো তো?
নিয়মটা বুঝছি আপনার কি?
আর যদি কেউ না ফালাইতে পারো, বন্দা পিস দিয়ে ঘুরে পরের সিরিয়ালে, মানে লাস্টে খারাপ, আবার আস্তে আস্তে একজন একজন আবার লাস্টে খারাপ, ঠিক আছে?
হ্যাঁ বাদনা লাগা ঘুমাইছে।
হ্যাঁ স্যার টাইম কিন্তু ঠিক হয়েছে, আচ্ছা আচ্ছা ধরো, শুরু করো, শুরু করো, পরে বাজাও।
ফুদেন পাশে ফুদেন। হ্যাঁ
এই জায়গায় আসবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই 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 সাইডে বেরোন স্যার। ফালাই ছেড়ে ফালাই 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 ফালাও।
না না, দাগের বাইরে।
আউট। ওটা পিছনে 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 ডাইরেক্ট পিছনে একবারে। এই যে ধরেন
এইবার আমি ফালাম
ফালাহালি রোস্ট বিরিয়ানি একবারে।
কামড়ে না, বাতিল বাতিল, পিছে যাও পিছে যাও।
নেক্সট।
হ্যাঁ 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 হ্যাঁ, নেক্সট নেক্সট শুরু। মামুনি ফাইন করে নজর করে ফালাইও। বাহ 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 বাহ, কামায় নাই।
আপনি পিছনে পিছনে যান, পিছনে একবার লাস্টে।
আচ্ছা ফালে আর হুদে
কামায় নাই। বল নিয়ে এসো, বল নিয়ে এসো মতিন, বল নিয়ে এসো। হয় নাই হয় নাই, নেক্সট।
না পড়বো তো অনেক।
ও ধরো না
দেন দেন বল দেন।
হাই হাই খেলা বান ঘুরে গেল।
ভাই রেডি।
আমরা সামনে খেলাই।
টান্ডি গো ভাই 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 এটা ব্যায়াম করবার দেন ভাই।
ও ব্যায়াম করতেছেন ভাই?
ওই বালতি না?
হ্যাঁ ভাই, ওই বাড়ি ওটা মুরগি রোজ ভাই।
আর ওইটা মুরগি।
ভাই
বাচ্চা কেন ভাই? আপনার বউ বাচ্চা না?
আরে পাও পাও আছে বুঝছেন কি?
পাও আছে নাকি? পাও পাও দে না গমন না রে ভাই।
ভাই
এই তাড়াতাড়ি করেন, খিদা লাগছে।
স্যার স্যার ফাঁসি বুঝেন স্যার।
এই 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 তোমরা লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
দূর ভাই দূর। আরে ভাই আমার সিরিয়াল
ভাই দুইটা মুরগি না ধর নাই বইয়া নাস্তা চাও।
হ্যাঁ এটা কেন?
আমি কেন আমি খেলোয়াড়, তা আপনি তো ব্যাংকা করতেছেন কে খেলার মধ্যে?
তাহলে সিরিয়ালে দেন ভাই। রে আপনি সব কথা বল না কে?
ভাই পিছে হেন ভাই, পিছে হেন, পিছে
আর চালু করেন সবাই।
আমি আর এক সময় সে আমার বউ।
আর তাহলে আমার পাশে
ভাই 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 পিছন দিকে ভাই,
আ হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
বম্বল পারে না, বম্বল পারে নাই, বম্বল পারে নাই।
আ
পিছনে পিছনে, back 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 back.
দাও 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 দাও। I no no, একটু কান নিকা, থাকেন।
Next next next.
এই চালু করেন।
বাবা মাগো, একটু আরেকটু গা। এই যে এই যে
ভাই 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 বলটা একটু সাবধান, একটু সাবধান রাখো, কি করাই না।
মারো মারো।
এই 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 এই
এই এই এই
কি
মধ্যে বেকার মধ্যে বেকার বেকার
বেকার মানে
রে ভাই,
বেকার বেকার মধ্যে
বেকার বেকার।
ভাই ভাই থেকে থেকে ধরো, ফালাইবেন কি না?
এই ফালান নে ফালান। ধরো। এই পরে মার পরে মার আপনি।
হ্যাঁ হ্যাঁ খেলা না ফালাই খাবার নিয়ে গেছে খেলা।
এই এই আপনি পিছে রে ভাই, আরে আপনি পিছে।
এই পিছনে।
আরে আমার বউ, আরে আপনার বউ পিছে।
ভালো করে মনে করছে এমন ভাবে টেকা দিবে একবার।
ভাই পিছে যান ভাই, আপনি পিছে যান ভাই। ভাই আপনার দোয়া না কোন আমরা দোয়া আপনি পিছে যান।
আই রে হাই,
আরে ভাই আমার দিবার দেন।
ভাই ভাই ভাই, যাই যাই, সিরিয়ালে যাই, আমি বউ দেখে থাকি।
আপনি ফালান ভাই ফালান।
এই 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 ও না ও না ও না ও না, ওইখান করে ফালান না গো, তোমারে কোলে করে নিয়ে ফালাইছে, ওটা কি হবো?
কে ও না কে
এই বেড়ে
আবে না,
এই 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 এটা কারবো?
কি বা কথা কইলেন?
আরে ভাই উঠা করে নিছে, তুমি জানো না?
এই পিছাই এই পিছাই
এই উঠা করে নিছে তোমারে।
তোমার কিন্তু লাল কার্ড ধারণ হবো কিন্তু।
খেলা হইতাছে। কে?
দূর আমার মায়ের আপনি ফালান কে
এই না আমার মার ভাই না আমি
আরে ভাবি পিছে যান।
মারিলে। হ্যাঁ
হ্যাঁ
যদি এইভাবে গেম জ্যাম করো, এই যদি এইভাবে গেম জ্যাম করো খেলা করে আমি বন্ধ করে দেবো।
না এটাই শেষ।
আচ্ছা তুমি যাও।
আচ্ছা ঠিক আছে
আপনারা খাবারে যদি দিবেন আবার তো বিরক্ত করে খাবার দেন না গোকে।
ভাই, খেলার নিকেই তো খাবারটা দিব।
আরে যাবে যাবে যান।
এই যে আমি দিতেছি ভাই।
হ্যাঁ আসেন। আই
ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ঘষে নেন। হ্যাঁ
ইয়েস ভাই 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 ঠান্ডা কে ভাই হানো ভাই।
আরে রে বিনাশ করতে ভাই পড়াই পড়ছে ভাই
খালি যদি বাড়িতে পড়ে লাগে তোরে।
ভাই
ভাই ভাই পড়াই পড়ছে।
কি মার দিছে ভাই? মারালাই মারালাই
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
বললাম একলা খেলতাছে।
নেক্সট নেক্সট।
পরে নাই পরে নাই পরে নাই
পরে নাই পরে নাই পরে নাই পরে নাই হয় নাই।
পরে নাই
বল বাইরে গেছে গা বলে।
বল বাইরে গেছে।
আমি আমার দাম লাগবে না।
হরেন
হয় নাই।
নেক্সট দেখবো আপনি কিরকম খাইছেন আজকে, দেখবো আজকে যা যাবো
আমি যদি না খাই
পরে জানি। নেক্সট।
দুর্বল বাড়ি দুর্বল বাড়ি।
দাও তুমি দাও।
এই আপনার মার ভাই, আপনার মার, আপনার
আমি দেও।
এই পিছাও। আরে ভাই একটু লেখা পারলেন না ভাই।
হয় নাই হয় নাই হয় নাই, বাইরাও বাইরাও। দাও দাও বলটা দাও।
একবার পিছে।
তুরু ভাই আমার মারিয়ার পরে
আরে ভাই ছাড়েন তো।
এই এই মন্দির পড়া
এই আপনি শুরু করছেন? হ্যাঁ
হ্যাঁ হালারা হাই খাতো নিতি বাগের দরবার দশকা
এই সরেন তো, হালাবার দেন। এই ধরবেন না।
খেলেন ভাই খেলেন।
হয় নাই হয় নাই
নেক্সট। বারে বারে কড়া খাই আনু।
যান যান পিছনে যান।
হয় নাই হয় নাই, একটুখানি একটুখানি।
আপনি কোন
হ্যাঁ তাই তো খাওয়ারও যায়।
হ্যাঁ নেক্সট।
পরেই তো না।
পরে নাই ভাই না হাতে বসে ভাই।
নো ভাই আপনি হাত দিতে নো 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 ভাই ভাই
হ্যাঁ
পরে নাই।
রং করে লাইছাও, রং করে লাইছাও।
ওনা ওনা ওনা
আচ্ছা আচ্ছা,
না দিছে, হ্যাঁ দিছে,
বাইরে পড়ছে, বাইরে পড়ছে, বাইরে পড়ছে।
হাতটা ধরে বলাইছে, ঠিক আছে, চান্স দিলাম, চান্স।
না না না
পারবো না।
এই যে এক পা সামনে দিয়ে দিল।
ওই যে একখান খান সামনে দিছে,
হয়নি, হয় নাই, যান পিছনে যান।
স্যার এবার আমার না জানবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ দিব।
স্যার একটা বার চান্স আমার স্যার।
আপনি এবার পিছনে আছিলেন, আপনি এবার সামনে যান কে?
এই I
হরাই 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 হরাই,
এই তো লাগা দিছে।
last chance, last chance আমার। স্যার এবার আমার চান্স দেন একটা।
যাও তুমি সিরিয়ালে দাঁড়াও, সমস্যা কি?
তাহলে পাঁচ হাজার লাগবো।
হয় নাই, হয় নাই, হয় নাই, পড়ে গেছে।
আই যে যাও, তোমার চান্স শেষ, আমার চান্স।
ধরো ধরো। হ্যাঁ,
পরে না আগে তো তাহলে ঠিকই শুনতে দিলাম। আয়।
আজকে কি আবার পোলা বিরাট কি বাইতে নিয়ে যাবে নাকি?
আরে পরবনি কেবল আমরা ট্রাই করতেছি পিছে যান ভাই।
এ তুমি ফালাই আছে।
এই ভাই, এই বড় ভাই, এই বড় ভাই ফোনটা ধরেন তো।
হ্যাঁ পাল্টি ফেলান
এ ফালাই হোক।
দূর ভাই, ভাই খালি যাই। যাও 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 যাও। স্যার বলে দিন।
ভাই, ফেলান ফেলান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কইয়া দেখাবেন না।
এবারে মনে হচ্ছে আর শরীর আস্তে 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 দিয়ে একবার বালির মাঝখানে ফেলা লাগবো। তো শেষে না খাওয়াবা নালি খাওয়াবা না।
আমি তো চেষ্টা করতেছি, হয় না তো।
ভাই ভাই
ওই খাইতে কি বাগের চেষ্টা করতে হয় নাকি?
আরে ভাই বল মারবার দেন স্যার।
আপনার যদি
মারো।
আরে মারো না।
বই হয় ভাই, বই তো বাচ্চা চেষ্টা করানোর দরকার আছে।
আচ্ছা না মারো।
হ্যাঁ পারলি রোস্ট।
ভাই আপনি যান ভাই।
না
আমার আর ধৈর্য কুলাইতেছে না।
এর মার
আমার হ্যাঁ
আমার আমার না আমার মা
আরে না, মারে নাই।
আমি তো লাস্টিতে আছি।
এই আপনি হ্যাঁ আপনি হর বহুত আগে মারছিলেন ভাই,
স্যার
আরে
বহুত আগে মারছেন ভাইটা ভালো, ভাই ভালো হের মার।
ভাই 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 এটা কথা কই আপনি ভাই, এনে খেলা নিয়ে আপনি
আরে মার। কি
আরে যান তো পিছন।
ভাই আমার ভাই আমার নিকে দোয়া করুন আপনি, আমি আপনার নিকে দোয়া করুন, বুঝলেন না?
আবার কবি যান।
এই আপনারা নিজের সিরিয়াল মেইনটেইন করা হারেন না, কার সিরিয়ালে কার মন থাকে না আপনাকে?
খেলেন।
আমি তো আমার বোর বাসা
ঠিকই তো আছি।
তে আর বোর পর বোর পাশে তুই আসাল,
মেরেছিলাম না, আমরা পাশে বললাম না।
ধরেন মারেন মারেন,
খালি খালি বেশি কেমন।
তুমি তোমার বোর পাশে আসলে না, আর সবসময় তোর বোর পিছিয়ে থাকবা।
হ্যাঁ ধরেন
আমার
এক কাম করেন ভাই, ভাই একটা কথা কই ভাই, দুজনে বাগে যাই, আপনি আমার কান দিছে এটা ফালান যদি না ফালা হারেন আমি আপনি কানে সরেন খাই কাম নাই।
না, এই আমি পাইলি বার তুমি আবার বাগে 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 খাবার নাকি? ওই
এই বল দাও, বল দাও, বল দাও,
হ্যাঁ বলো চলো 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 ভাই, সামনে ভাই, সামনে ভাই, সামনে।
চাচা মন চাই খাও। বল দাও, বল দাও, বল দাও।
যাও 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 যাও। এই এই একজন যাও, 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 এই যাও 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 যাও। বল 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 বল। খাও খাও খাও, এই তুমি যাও, এই তুমি যাও, যাও যাও। খাও খাও খাও। এই তুমি যাও, তুমি যাও। বল বল বল। এই এই যাও যাও যাও।
এই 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 ভাই, পড় নাই পড় নাই পড় নাই পড় নাই। বল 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 বল। হ্যাঁ হ্যাঁ, নেক্সট নেক্সট। আসো।
পাঁচটা নলা খাইছিলাম, আর একটা নলা, আর একটা নলা খালি পেটটা ভরবো।
হ্যাঁ, মারো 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 মারো। আহা, হইলো না।
এই এই যে ভাই,
খাইয়া শেষ দিল তো, খাইয়া শেষ দিল একাই।
এই আর একটা নলা, আর একটা নলা। ভাই ভাই, একটা নলা দেন ভাই।
খাও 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 খাও।
হাত মুখি ধরে পানি কো,
ভাই পানি নাকলে দি মনে কমায় খাইন ভাই।
পানি দেন, পানি দেন।
কি আছে ভাই খাওয়ার জন্য সব শেষ, মুরগি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এই একজন যাও, একজন যাও, এই একজন যাও, একজন যাও, একজন যাও, একজন খাবা।
আমি তো মাছ বাবা।
এই একজন খাও, একজন যাও, এই একজন খাও, একজন যাও।
ভাই নাই তো
খাওয়া শেষ। হাই রে হাই,
এই মারেন না কে?
ও ভাত তো নাই।
খাওয়ার নাই
খাবার নাই তাই কিন্তু খেলা তো শেষ হয় নাই।
এ খাওয়ার নাই, আরে খেলায় ঘাস কাটমু তাই না।
যেটি বগলার মধ্যে দিলে ওটি বজাবা না। পাঁচটা পর্যন্ত খেলা, পাঁচটা পর্যন্ত খাওয়া শেষ, তোমাকে খেলা শেষ।
কেরা এলে তো আপনার কামলা দেই নাই কে? এ যেন আমার কয়টা করে পোলা দেয়, একটু করে মুরগি ঠ্যাং দেয়, একটু করে পাট নড়নি দেয়, ওই না খাবার নিকে হারা দিন পাঁচশো টাকার কামলা খাবাই করে তোমার ওইটা খাবার নিকে থাকবেন তাই না?
খাইলামই না।
ওই বাড়িতে কিনে খাইয়া দেও কয়টা নাকি?
এ আরে পাঁচশো টাকা নাকছে, পাঁচ হাজার টাকা
খেলা দি যাও গা।
এ নসামনা জায়গা হন।
নাকছে, খেলা দিতে যাও কিসের নিকে?
খাওয়ান শেষ, আমার খেলাও শেষ।
খেলা দিছি আনন্দ ফুর্তি করার নিকে, আনন্দ পাইছাও?
হ্যাঁ ব্যক্তি মাসে না খেয়েছে, কয়টা মাসের পেট, কয়টা মাসের পেট পড়ছে?
পাইছে ভাই। ভাই
হ্যাঁ
ওই জেডে জেডে ভালাই যাও, খাইছাই তো তোমরা।
হ্যাঁ খাইছে আমি তো, তোমরা খাইছে কয়টা ফালাই দিছে বেশি।
ভাই
তে নাকি আমার বউ পোলা নাই খাইছে না, তোমরা খাইছাও?
ভাই মোটামুটি আমার পেট ভরছে।
খাই নাই তো।
এই যে হালা ব্যক্তি খাইছে একলাই,
বালটা কি আসি ভাই।
তুমি তো তিনবার পালাইছাও, চারবার চারবারই খাইছাও তুমি।
হ্যাঁ ভাই
তিনবার ফালাইছি, চারবার খাইছি, এক নলা করে খাবার দিছে।
তে খাও কে এক নলে বেশি করে খাও তুমি।
ভাই একটু খাইলে খান ভাই।
কি নাই না নিয়েছে গো? খাব না
আচ্ছা শোনো, এই যে এই যে এই তাতে আমার খেলাটা কি কেমন লাগলো?
আল্লাহর ব্যাগ পাগল ছাগল। খেলাটা মোটামুটি আনকমন খেলা,
খেলাটা খুব মজা হয়েছে।
আমি নিয়ত করছি প্রতি বছর এই দিনে ভালো করে এইরকম নিত্য নতুন কিছু কিছু খেলা নিয়ে আমু, তোমরা তো সবাই আসবা।
খেলাটা ভালোই লাগছে।
অবশ্যই।
আমরা ঠিক আমরা এরপরে থেকে মুরগির ঠ্যাং আর হলো পোলা মাংস এনা মনে আলাদা আলাদা ই করে করে ঝুলে ঝুলে রাখবেন।
এরা পরে আনবো যে দুম্বা আছে না, দুম্বার ঠ্যাং একবারে মনে করো তো তার দেবা করে বাইন্দা থুমে যাবা করে একবারে ক্যামেরা ক্যামেরা খাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও খাও না খাও না খেলা দিবেন।
হ্যাঁ খাওয়াই না খেলা, খাওয়াই না খেলা, তাহলে তো আবার বাংলাদেশের মানুষ সৎ থাকে না, খালি বগলা বলতে দেখালেই তোর বাইরে আহে।
আচ্ছা ঠিক আছে। আপনি মানে আমরা পাকিস্তান থেকে কই থেকে আইছেন তাই না?
স্যার
খেলা সমাপ্ত দিন এখন স্যার।
হ্যাঁ তাহলে খেলা আজকের মতো সমাপ্ত নাকি?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, পরিবর্তে খেলা নিয়ে প্রস্তুত থাকো, এক বছর পর দেখা হবে।
আপনারা সবাই সুখে থাকেন, বসবাস করেন।
নাও জায়গা, আর পেট ভরে নাই।
আচ্ছা, এই যে আপনারা খেলা দিলেন কি বানালো, খেলা দিলে যদি ভালো লেগে থাকে তাহলে আঙ্গ বাড়িতে দাও খেয়ে দেন।
আচ্ছা বেহে গেল গা তুমি মেয়ে যাই।